আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিপূর্বে আপনারা জেনেছিলেন। আপনারা জানান যে বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের মধ্যে থেকে বর্তমান বাংলাদেশের গভর্নর যিনি আছেন তিনি কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের বর্তমানে এগারোটি ব্যাংকের অবস্থা খুবই খারাপ ছিল। তবে আমরা গত কিছুদিন আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়েছি যে এগারোটি ব্যাংকের মধ্যে বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ, বাংলাদেশ ব্যাংকের যে তারল্য সহায়তা সব কিছু মিলিয়ে ছয়টি ব্যাংক কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। তার পরিপ্রেক্ষিতে গতকালকে আমরা যেটি দেখেছি সেটা হচ্ছে, আপনারা যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা আপনার যদি ব্যাংকে অনেক বেশি টাকা থাকে, সেই ক্ষেত্রে সেই ব্যাংক যদি কোনো কারণে দেউলিয়া বা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে তার বিপরীতে কিন্তু গ্রাহক দুই লক্ষ টাকা পাবে। আজকের বিষয়টি আমরা এটাই আলোচনা করছি যে ব্যাংক গ্রাহকের যে অ্যাকাউন্ট থাকবে বা ব্যাংকে যে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, সেই ব্যাংক যদি দেউলিয়া বা অবসায়ন হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পাচ্ছেন। আজকের তথ্যসূত্রটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি সংবাদপত্র, সেটা হচ্ছে যে কালের কণ্ঠ সূত্র থেকে আমরা কিন্তু এই নিউজটি কভার করেছি। তা আপনারা পুরো বিষয়টি আশা করি দেখলে বুঝতে পারবেন। এখানে লিখেছে কালের কণ্ঠ থেকে সূত্র, আর এখানে লিখেছে ব্যাংক দেউলিয়া হলে গ্রাহক পাবেন দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ। সরকার পরিবর্তনের পর এগারোটি দুর্বল ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। এদের মধ্যে কেউ কেউ ঘুরে দাঁড়িয়েছে, আবার কেউ কেউ এখনও হিমশিম খাচ্ছে আমানতকারীদের টাকা ফেরত দিতে। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, কোনো ব্যাংক দেউলিয়া বা অবসায়ন বা বন্ধ হয়ে গেলে কত টাকা ফেরত পাবেন একজন গ্রাহক? আমানত সুরক্ষা আইন অনুযায়ী একজন গ্রাহক আর্থিক প্রতিষ্ঠান অবসায়িত বা বন্ধ হলে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগ করা গভর্নর আহসান এইচ মনসুর ঘোষণা দিয়েছেন, আমানত বিমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হচ্ছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এই তহবিল থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা ফেরত পাবেন। এর মাধ্যমে প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর আমানত সম্পূর্ণরূপে নিরাপদ করা হয়েছে। পৃথিবীর কোনো দেশেই শতভাগ আমানতকারীদের টাকার গ্যারান্টি দিতে পারে না, আমরাও পারবো না। কোনো ব্যাংক দেউলিয়া হলে ছোট আমানতকারীর সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন। তাহলে এখানে আরেকটি বিষয় আপনার জন্য লক্ষণীয়, কোনো ব্যাংক দেউলিয়া হলে যারা ছোট আমানতকারীর সঙ্গে সঙ্গে কিন্তু তারা কিন্তু টাকা ফেরত পাবেন। এরপর যদি দেখি তার সর্বশেষ পরামর্শ হচ্ছে, তিনি বলেছেন যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এরই মধ্যে ব্যাংক খাতে সংস্কার শুরু হয়েছে, কিছু হলেও কাজ হচ্ছে। এই মুহূর্তে আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা, তাই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন গভর্নর। ইতিপূর্বে আপনারা দেখেছেন এগারোটি ব্যাংকের মধ্যে যে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল বা এগারোটি ব্যাংকের মধ্যে যে ব্যাংকগুলো খুবই খারাপ অবস্থা ছিল, তারা কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। তাদের মধ্যে ছয়টি ব্যাংক কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। আমরা কিছুদিন আগে সে বিষয়ে কথা বলেছিলাম। তবে বর্তমানে যেটি দেখেছি সেটা হচ্ছে যে এগারোটি ব্যাংকের মধ্যে যে পাঁচটি ব্যাংকের কথা বলা হয়েছে, সে পাঁচটি ব্যাংককে কিন্তু একীভূত করার জন্য বারবার করে কিন্তু বলা হচ্ছে বা একীভূত করার জন্য যে সিস্টেমটি সেটার দিকে কিন্তু বাংলাদেশ ব্যাংক মনে হচ্ছে অগ্রসর হচ্ছে। তবে আপনারা যারা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন বা হচ্ছে আপনাদের যে বড় অ্যামাউন্ট রয়েছে, তারা অনেকে চিন্তা করতে পারেন যে আমার এতগুলো টাকার বিপরীতে শুধুমাত্র আমরা দুই লক্ষ টাকা পাবো। এটা কিন্তু একজন গ্রাহকের, যখন একজন গ্রাহক ব্যাংকে অ্যাকাউন্ট করে আর ওই ব্যাংক কিন্তু ওই গ্রাহকের জন্য একটি বিমা করে থাকে, সেই বিমার পক্ষ থেকে কিন্তু একজন গ্রাহক যে সুরক্ষিত আইন অনুযায়ী সেই সুরক্ষা আইনে ব্যাংক কর্তৃপক্ষ থেকে দুই লক্ষ টাকা ফেরত পাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু মনের মধ্যে এটা ধরে নিয়েছেন যে ব্যাংক কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে যাবে বলে একটা ধারণা আপনাদের মধ্যে আছে। তবে সহজ বা সহজ যদি বলি সেটা হচ্ছে যে ব্যাংক কিন্তু চাইলে কিন্তু খুব সহজে বন্ধ হবে না। আপনাদেরকে প্রথম থেকে বলে আসছি, এখনও পর্যন্ত বলছি যে বাংলাদেশ ব্যাংক এখনও পর্যন্ত তাদের যে ধারাবাহিকতা সিস্টেম রয়েছে বা তাদের যে সহযোগিতার সিস্টেমটি রয়েছে, সেখান থেকে কিন্তু তারা কিন্তু বারবারই চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশের যে সকল দুর্বল ব্যাংক রয়েছে সেই দুর্বল ব্যাংকগুলোকে এখনও পর্যন্ত সবল করার জন্য। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।